আইএলটিএসে সাধারণত তিন ধরনের স্টুডেন্ট ডিজায়ার ব্যান্ড স্কোর করতে পারে। নাম্বার ওয়ান, যারা সবসময় অন্তত সেভেন্টি টু এইটি পার্সেন্ট তাদের ডেলি লাইফে ইংলিশটা ইউজ করেন। নাম্বার টু, যাদের ব্যাকগ্রাউন্ড ইংলিশ মিডিয়াম অথবা ইংলিশ ভার্সন। এই দুই টাইপসের স্টুডেন্টের জন্য আইএলটিএসে ভালো করাটা কম্পারেটিভলি অনেক ইজিয়ার। আপনি যদি এই দুই ক্রাইটেরিয়ার মধ্যে না পড়েন, then you need to follow the third options, যেটা আমরা একটু পরেই ডিসকাস করছি। চলুন একটি ইন্টারেস্টিং ইকুয়েশন দেখে আসি। Each and every one in this world has twenty four hours. কারোর জন্য তেইশ ঘন্টা বা কারোর জন্য পঁচিশ ঘন্টা না, সবার জন্যই চব্বিশ ঘন্টা। মিনিটসে কনভার্ট করলে one thousand four hundred and forty minutes per day. Cambridge University এর one of the most successful equation হচ্ছে T I H minus T I U. T I H মানে হচ্ছে time I have, T I U মানে হচ্ছে টাইম I utilise. এখন নিজেকে একটা কোশ্চেন করতে হবে, last one month means forty three thousand eight hundred মিনিটসের মধ্যে ঠিক কত মিনিট আপনি অ্যাটেন্টিভলি, অ্যাক্টিভলি, হান্ড্রেড পার্সেন্টলি আইএলটিএসের জন্য ইনভেস্ট করেছিলেন। সাকসেসের থার্ড অপশন হচ্ছে M D, I D and C I. M D মানে হচ্ছে মেক ডিসিশনস, আইডি মানে হচ্ছে ইমপ্লিমেন্ট that decision, CI মানে হচ্ছে কনসিস্ট্যান্ট ইমপ্লিমেন্টেশন। মানে আপনাকে প্রথমত সিদ্ধান্ত নিতে হবে, দেন সেটা ইমপ্লিমেন্ট করতে হবে, ফাইনালি ইমপ্লিমেন্টেশনটা কনসিস্টেন্টলি করতে হবে। Let's finish with two options. আমরা যখন LizOn Education শুরু করি, we did not discuss with anyone because we knew about our dedications, commitment and uniqueness. In life, either you can discuss, যেটা আপনি অনেক দিন, মাস বা কারোর জন্য বছর ধরে করে আসছেন, or you can decide. Either you get busy to see other people's success, or you get busy for next twenty-five classes, hundred hours, six thousand minutes to get your success. The Platinum course starting tomorrow. Call LizOn Helpline, get your discount, register, and we'll see you in the class to ensure your success. Goodbye.